আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের এক অত্যন্ত ভয়াবহ অন্ধকার সময়ের কথা, যেটি ঘটেছিল ৯৩০ খ্রিস্টাব্দে এবং যা আমাদের অনেকের কাছেই অজানাই ছিল। সে সময় আবু তাহির আল জান্নাবির নেতৃত্বে কারামাতিয়ানদের একটি ঐতিহাসিক আক্রমণ ঘটে মক্কায়, যেখানে তারা হাজর আল আসওয়াদ পাথরটিকে ছিনিয়ে নিয়ে সেটি একটি অপবিত্র স্থানে রেখে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, তারা এমন ঘৃণিত কাজ কেন করেছিল? কী ছিল তাদের উদ্দেশ্য? এ সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটির সম্পূর্ণ দেখুন। ৯ শতকে ইসলামে এক নতুন ধারার উত্থান ঘটে ইসমাইলীয় শিয়া অনুসরণকারী কারামাতদের। এই জনপদের মূল কেন্দ্র ছিল বাহরাইন এবং তাদের সোসাইটি ছিল এক ধরনের সমাজতান্ত্রিক ধারায় গঠিত। আজ আপনি অবাক হবেন জেনে, তারা তখনকার মধ্যযুগের সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থাকে অনেক পরিবর্তন আনতে চেষ্টা করেছিল। তারা ওমানীয় স্লেভ ট্রেড থেকে দাস নিয়ে এসে তাদের শ্রম দিয়ে অর্থ উপার্জন করত এবং তা সামাজিকভাবে বিভক্ত করত। তখনকার সময় তাদের সমাজতান্ত্রিক মডেল ছিল বেশ শক্তিশালী, যা ছিল মার্কসের ওল্ড ভার্সন। তারা মক্কায় হজের কাফেলা আক্রমণ করত। তবে প্রশ্ন হচ্ছে, কেন তারা হজের কাফেলার উপর আক্রমণ করত যখন তাদের এত কিছুই ছিল? এর দুটি প্রধান কারণ ছিল। প্রথমত, আব্বাসীয় খেলাফতের শাসন ব্যবস্থা তাদের পছন্দের ছিল না, কারণ সেখানে কারামাতদের কোনো গুরুত্ব ছিল না, তাদের সংস্কৃতি ও বিশ্বাসের কোনো মূল্য দেয়া হয়নি। দ্বিতীয়ত, তারা ইসমাইলীয় শিয়া মতবাদে বিশ্বাসী ছিল এবং তারা হাজর আল আসওয়াদ পাথরকে মূর্তি পূজা হিসেবে মনে করত, তাই তারা এটিকে অপবিত্র করতে চেয়েছিল। তাহলে চলুন এখন জানি মক্কা আক্রমণ ও তার পরবর্তী ঘটনা সম্পর্কে। মক্কার প্রবেশ এবং প্রথম আঘাত। ৯৩০ খ্রিস্টাব্দে আবু তাহির আল জান্নাবির নেতৃত্বে কারামাতিয়ানরা মক্কা আক্রমণ করে। তারা হজের সময় মক্কায় প্রবেশ করে এবং মক্কায় পবিত্র স্থান কাবা শরীফের আশেপাশে আক্রমণ চালায়। তারা হাজিদের নির্বিচারে হত্যা করতে শুরু করে এবং প্রায় ৩০,০০০ মানুষ নিহত হয় বলে ধারণা করা হয়। তারা জমজম কূপের মধ্যে হাজিদের মৃতদেহগুলো ফেলে দেয়, যার ফলে কূপটি অপবিত্র হয়ে যায়। এরপর তারা মসজিদুল হারামে প্রবেশ করে এবং পবিত্র স্থানগুলো ধ্বংসযজ্ঞ শুরু করে। এই আক্রমণের এক ভয়ঙ্কর পরিণতি ছিল হাজর আল আসওয়াদের পাথরটি ছিনিয়ে নেওয়া।
হাজার আল আসওয়াদ চুরি এবং ২২ বছরের ইতিহাস। পৃথিবীর অন্যতম পবিত্র এবং গুরুত্বপূর্ণ বস্তু হাজর আল আসওয়াদ ছিনিয়ে নেওয়ার পর কারামাতরা ২২ বছর ধরে সেটি নিজেদের কাছে রেখেছিল। কিছু ইতিহাসবিদদের মতে তারা এই পাথরটি শৌচাগারে স্থাপন করে, যা ছিল একটি অত্যন্ত অপমানজনক ও ঘৃণিত কাজ। তবে এই তথ্যের উৎস ও তথ্যের বইগুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এখন কথা বলি সেই ২২ বছর সময়কালের ঘটনা সম্পর্কে। কারমাতদের শাসক আবু তাহির ইসলাম ধ্বংস করার উদ্দেশ্যে এক ব্যক্তিকে ইমাম মাহাদি হিসাবে ঘোষণা করেছিল, কিন্তু সেই ব্যক্তি আবু তাহিরের পরিবারের সদস্যদের হত্যা করতে শুরু করে। এতে ক্ষুব্ধ হয়ে আবু তাহির ওই ইমাম মাহিদিকে হত্যা করেছিল। হাজার আল আসওয়াদ ফেরত আসা এবং কারমাতদের পতন। ৯৫১ সালে আব্বাসীয় খেলাফত অনেক অর্থের বিনিময়ে হাজর আল আসওয়াদ পাথরটিকে পুনরায় ফিরিয়ে আনে। এরপর ফাতেমিদ ও আব্বাসীয় খলিফারা কারমাতদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং কিছু বছরের মধ্যে কারমাতদের ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ের শেষ হয়ে যায়। এই ছিল সেই ভয়াবহ অন্ধকার সময়ের ইতিহাস। সেখানে কারামাতিয়ানরা ইসলামের পবিত্রতা ও সম্মানকে চ্যালেঞ্জ করে। তাদের অপকর্মের ফলে ইসলামের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের সৃষ্টি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের প্রভাব ধীরে ধীরে মুছে গিয়ে ইসলামের সত্য পবিত্র শিক্ষা পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। এমন আরও বিষয় নিয়ে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।